প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Tele Krishi প্রেজেন্টেড কৃষি এবং কৃষকের কথা অনুষ্ঠানে যারা আজকের এই পর্বে দেশ এবং বিদেশ থেকে আমাদের দেখছেন প্রত্যেককে স্বাগতম জানিয়ে শুরু করতেছি আপনাদের অত্যন্ত পছন্দের অনুষ্ঠান। আমরা আজকে রয়েছি মেহেরপুর জেলার মুজিবনগর থানার মহাজনপুর গ্রামে। আমরা রয়েছি আসাদুল মিয়ার গাড়লের খামারে। প্রিয় দর্শক, খামার দেখতে পাচ্ছেন, তার আজকের গাড়লের যে খামার দাঁড়িয়ে রয়েছে সেখানে কিন্তু প্রচুর পর্যাপ্ত দারুণ দারুণ কোয়ালিটি কিছু গাড়ল রয়েছে। আমরা আজকে বিভিন্ন কোয়ালিটি গাড়ল দেখবো এবং সেই গাড়লগুলোর দাম সম্পর্কে জানবো। আসসালামু আলাইকুম মামা, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, আজকে আমরা তোমার গাড়ল থেকে বেশ কিছু উন্নত জাতের গাড়ল দেখব। তুমি একটু দূর থেকে লাঠি দিয়ে দেখাবে তাহলে হবে। এই যে
এই যে একটা মামা
কোনটা?
উন্নত জাতের,
এইটা, এইটা তাই না? আচ্ছা, এই গাড়লটা বয়স কেমন হবে?
দুটাই উন্নত।
গাড়লের বয়স কেমন হবে?
ওটা বাচ্চা দেওয়া ফের প্রেগনেন্ট।
ওইটা প্রেগনেন্ট, প্রেগনেন্ট।
হ্যাঁ, এটাও বাচ্চা দেওয়া প্রেগনেন্ট, হাই কোয়ালিটি উন্নত জাতের এগুলো।
আচ্ছা, এই যে দুইটা গাড়ল দেখলাম, এই যে প্রেগনেন্ট গাড়লগুলো, এই প্রেগনেন্ট গাড়লগুলো কত টাকায় বেচা কেনা করছে?
হ্যাঁ, এগুলা 15 করে চাচ্ছি মামা।
প্রেগনেন্ট 15।
হ্যাঁ, প্রেগনেন্ট।
এটা কি প্রেগনেন্ট?
এটা না মেড়া, এটা বার্মা জাতের মেড়া, এটা ওটা প্রেগনেন্ট মামা।
না, এটা মেড়া। আচ্ছা, ওইটা ওইটা এটা প্রেগনেন্ট গাড়ল।
হ্যাঁ
এই যে এটা লাঠি দেখাও, লাঠি দিয়ে। হ্যাঁ, এটা প্রেগনেন্ট গাড়ল।
হ্যাঁ, ওটাও আপনি 15 হলে আমার সাথে সংগ্রহ করতে পারবে দর্শক ভাই।
ওটার দাম কত যাচ্ছে? 15,000 টাকা হলে। এটা জাত কেমন?
এটা হাই কোয়ালিটি, এটা হাই কোয়ালিটি, এই যে এটাও হাই কোয়ালিটি, এটাও হাই কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা,
এটা রেট পড়বে 14,000 টাকা, 14,000 টাকা, একই সেম টু সেম।
এটা রেট 14,000 টাকা এটা।
এটা 15, এটাও 15।
আচ্ছা, এটা এটা ওই পাশেটা,
না, ওটা হচ্ছে হরিণী জাতের মামা, ইন্ডিয়ান হরিণী জাত। এটা ওই একটাই আছে, ওইটা আমি 25,000 টাকা হলে সেল দিতে পারবো।
ওইটার দাম কত আসবে? আচ্ছা, আমরা একটু কথা বলি একটু। এই যে উন্নত জাতের গাড়লগুলো তোমার এখান থেকে যারা ক্রয় করতে চাচ্ছে, তাদের যদি অনেক দূর থেকে আসে তাহলে কিভাবে তারা গাড়লগুলো ক্রয় করবে?
অনেক দূর থেকে আসলে যে কোনো ভাই ও বোনেরা আমার বাসাতে আসতে হবে। আমার বাসা থেকে যদি না আসেন আপনারা হোম ডেলিভারি নেন তাও নিতে পারবেন। আমার গ্রাম মহাজনপুর, মেহেরপুর জেলা, মুজিবনগর থানা। মহাজনপুর গ্রামে এসে যে কোনো ভাইকে জিজ্ঞাসা করলে আসাদুল ভাইয়ের গাড়ল খামারে যাবেন, ইনশাল্লাহ চিনাই দেবে। আমার নাম্বারটা হচ্ছে 01981 17 17 43। এই নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। তো দূর দূরান্ত থেকে যে ভাই বোনেরা গাড়ল সংগ্রহ করবেন, আপনারা যেখানে থেকেই নেবেন দেখে শুনে সংগ্রহ করবেন। সবাই বলে ভালো ভালো দেওয়ার সময় আর কেউ দেয় না। এবং রোগালা গাড়ল নেবেন না, ভাইরাসজনিত গাড়ল নেবেন না। তা যার ডোজ কমপ্লিট, সবাই বলে, আমিও বলবো ডোজ কমপ্লিট আছে, কিন্তু সেক্ষেত্রে আপনারা, হ্যাঁ নতুন লোক আপনারা তো বুঝতে পারবেন না, সেক্ষেত্রে আপনারা মানুষ দেখে মানুষের বুঝে আপনারা গাড়ল সংগ্রহ করবেন, এতটুকুই বলবো।
সো প্রিয় দর্শক, আপনারা আসবেন, নিজে এসে খামার ভিজিট করে, দারুণ কোয়ালিটি রয়েছে। আমরা একটু দেখাই দর্শকদের, নিয়ে আসেন।
চমৎকার কোয়ালিটি, দেখেন এই কোয়ালিটিগুলো দেখলে মন ভরে যাচ্ছে। মানে এখন এই খামারে যে গাড়লগুলো রয়েছে সেগুলো দেখলেই মন ভরে যাচ্ছে। অসাধারণ ব্রিডের কিছু গাড়ল এই খামারে রয়েছে। সো আপনারা আসবেন, দেখে শুনে আপনাদের পছন্দ মতো গাড়লগুলো ক্রয় করবেন। প্রিয় দর্শক, আজকে আর বেশি কথা বলবো না। ভালো থাকবেন সকলে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। তার আগে একটি বিষয়, একটা অনুরোধ থাকবে, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আপনার মূল্যবান মতামত দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, যাতে অন্যরা যারা নতুন খামারি বা নতুন উদ্যোক্তা হতে চায় তাদের জন্য ভিডিওটা সহায়ক হয়। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।